আমি কি হই তোমার?
ভাইয়া।
কও দুলে ভাই।
দুলাভাই।
তুমি কি আমার নায়িকা হবা?
হ্যাঁ।
হ্যাঁ, এখন তুমি কি নায়িকা হবে না ড্যান্সার হবে?
নাইকা হবো।
নায়িকা হবা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আমি আছি আপনাদের সাথে জেএফসি ফারুক ব্লগ চ্যানেল থেকে। অন্ধকার রাত্রেবেলা ছাদে উঠলাম আর কি। তো পাশে একটা দেখছেন, তো পাশে তোমার নাম কি?
আফরিন আর উর্মি।
উর্মি। আহ তুমি এটা কোন জায়গায় আইছো?
ছাদে।
ছাদে।
হুম।
এটা কি ঢাকা শহর না গ্রাম?
গ্রাম।
গ্রাম। আচ্ছা যাই হোক, এটা হলো আমার শালি। তো আমি কি হই তোমার?
ভাইয়া।
কও দুলে ভাই।
দুলাভাই।
জোরে কও।
দুলাভাই।
আমি কি দুলে ভাই হই?
হ্যাঁ।
তুমি কি আমার নায়িকা হবা?
হ্যাঁ।
হ্যাঁ, আমার নায়িকা হবা? এ আল্লাহ, তাহলে যদি তুমি যদি আমার নায়িকা হও তো তোমার আপু কি করবা? তোমার আপু,
আমার আপু, আমার আপু হবে।
তুমি যদি আমার নায়িকা হও তো তোমার আপু কি হবে?
হ্যাঁ।
তোমার আপু থাকবো না যাইবো গা?
থাকবে।
মানে তুমিও থাকবে, তোমার আপুও থাকবে,
হ্যাঁ, সবাই মিলে থাকি যাব।
সবাই মিলে থাকি যাবো।
যাব। হ্যাঁ।
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, তো আমার শালি, এটা ছোট শালি। তো আপনাদের মজা দেওয়ার জন্য আর কি ভিডিওটা বানাচ্ছি আর কি, আর কি সময় কাটার জন্য আর কি। তো আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূলত আর একটু ইন্টারভিউ নিয়ে দেখি কি হয়। তো তোমার ভবিষ্যৎ কি করতে চাও? নাইকে, ড্যান্সার না অন্য কি কি হইতে চাও কও তো দেখি।
হ্যাঁ।
এখন তুমি কি নাইকে হবে না ড্যান্সার হবে?
নাইকা হবো।
নাইকে হবা।
হ্যাঁ।
তাই এইদিকে দর্শকদের কও যে আমি নাইকে হবো।
আমি নায়িকা হব।
ওই ওইদিকে কও,
আমি নায়িকা হব।
নায়িকা হয়ে কি করবা? কমর দোলাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি আসলে নায়িকা হবা?
হ্যাঁ। হ্যাঁ।
লেখাপড়া করবা না?
করবো।
লেখাপড়া করবা আবার নায়িকা হবা, দুটাই হবা।
হ্যাঁ।
তোমার আম্মু তোমারে রাগ হয় না তুমি যে নাচো নায়িকা হইতে চাও? না তোমার আম্মু কয় যে নায়িকা হও?
হ্যাঁ, কয়।
হ্যাঁ কয়
কয়। হ্যাঁ। আমি হ্যাঁ নায়িকা হতে চাই।
নায়িকা হইতে চাও?
হ্যাঁ।
তো যাই হোক দর্শকরা, আমরা শুনতে পাচ্ছেন এই এতটুকু বাচ্চা, এতটুকু আমার শালি হয় আর কি। তো আমার এতটুকু শালি সে নায়িকা হওয়ার জন্য ব্যস্ত। আপনারা সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আর একটু কথা বলবো, আর একটু কথা কই কমো।
না। ক।
তুমি কি বড় হয়ে প্রেম করবা?
হ্যাঁ।
কার লগে?
হ্যাঁ।
কার লগে করবা?
তোমার।
আমার লগে করবা? আমার লগে কেমনে প্রেম করবা?
হুম।
কেমনে প্রেম করবা?
রান্না পেনগুলো আমনে।
যেমনে
রান্না পেনগুলো আমনে।
যেমনে প্রেম করবে অমনে প্রেম করবা।
হ্যাঁ।
হম,
ও।
তো তোমাকে কি একটা ফোন কিনে দেবো আমি বড় হলে?
হ্যাঁ।
ছোট বাটন ফোন দেবো কিনি না এরকম টাচ ফোন কিনা দেবো?
এমন।
এরকম টাচ ফোন নেবা?
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ, তো দর্শকরা আপনারা সবাই ভালো থাকবেন। তো বললাম না আর কি, সময় কাটার জন্য একটু আর কি কথাবার্তা বললাম। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।